আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন যে আসলে একটা প্রতিষ্ঠান সম্পর্কে কিভাবে খোঁজ খবর নেওয়া যায়। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনার একটা প্রতিষ্ঠান সম্পর্কে কিন্তু ঘরে বসে আপনি 80% তথ্য নিতে পারবেন এবং বাকি যে তথ্যগুলো আছে এই প্রতিষ্ঠানের অবস্থান বা যাতায়াত ব্যবস্থা কেমন, অবকাঠামো কেমন, পরিবেশ কেমন এবং এই যে বিষয়গুলা, এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে ধারণা নিতে হলে আপনাকে প্রতিষ্ঠান ভিজিট করতে হবে। তো আমি কিন্তু এই বিষয়ে আলোচনা করেছি। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে একটা প্রতিষ্ঠান সম্পর্কে আপনি কিভাবে ঘরে বসেই তথ্য নেবেন। তো আসলে এই তথ্যগুলো কিন্তু বিভিন্নভাবে নেওয়া যায়। অর্থাৎ আজকে আমি আপনাদেরকে দুইটা প্রসেস দেখিয়ে দিচ্ছি যে আপনি এই দুইটা প্রসেসে কিন্তু আপনি ঘরে বসেই একটা প্রতিষ্ঠান সম্পর্কে আপনি মোটামুটি তথ্য নিতে পারবেন। এখানে যে তথ্যগুলো দেওয়া আছে, এখানে আমি প্রথমে আপনাদেরকে যেটা একটা সহজভাবে একটা বিষয় দেখাই, সেটা হচ্ছে যে সহপাঠী যে অ্যাপস আছে, আপনার সহপাঠী অ্যাপস বা সহপাঠী ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি একটা প্রতিষ্ঠান সম্পর্কে তথ্য নিতে পারবেন। তো সহপাঠী সম্পর্কে আপনার তথ্য নিতে হলে ধরুন আপনার ওই মাদ্রাসার নাম লিখতে হবে, অথবা ওই মাদ্রাসার যে আপনারা যখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদ দেখতে পাবেন তখন কিন্তু ওই শূন্য পদের সাথে কিন্তু মাদ্রাসার EIIN নাম্বারটাও কিন্তু সাথে থাকবে। তো আপনারা এই EIIN number search দিয়েও আপনি এখান থেকে তথ্য নিতে পারবেন, অথবা আপনি মাদ্রাসার নাম লিখেও সার্চ দিতে পারেন। ধরুন আমি এখানে মাদ্রাসার নাম লিখে দিচ্ছি যে মাদ্রাসার নাম আমি লিখে দিচ্ছি, তাহলে এখানে চলে আসবে। আমি মাদ্রাসার নাম সার্চ দিলাম। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে মাদ্রাসার নাম আপনি সার্চ দেবেন দেখবেন এখানে ঠিক আছে কিনা। এটা কিন্তু দেওয়া আছে, দেখেন নামুজা এসএসআই ফাজিল মাদ্রাসা, এটা বগুড়া সদর, বগুড়া, EIN number কিন্তু এখানে দেওয়া আছে। তো আমি এটাতে এখন ক্লিক করবো, এরপর আমাকে কিন্তু সহপাঠী অ্যাপসে নিয়ে যাবে, ঠিক আছে। দেখুন এই সহপাঠী অ্যাপসে কিন্তু চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মাদ্রাসার নাম দেওয়া আছে। তো আপনার এখানে মাদ্রাসা, আপনি স্কুল, কলেজ, আপনার যে বিষয় হয় না কেন, ঠিক আছে, আপনি যে প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজ নিতে চাইবেন সেটা এখানে দিবেন। তো এখানে দেওয়ার পরে দেখুন যে এখানে কিন্তু আপনার এই যে মাদ্রাসার যে তথ্যগুলা, এগুলা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেওয়া আছে কিন্তু যে এটা আপনার ডিস্ট্রিক্ট র্যাঙ্ক কত কলেজের, এটা আপনার ডিভিশন কলেজ র্যাঙ্ক কত, ডিস্ট্রিক্ট স্কুল র্যাঙ্ক কত, ঠিক আছে, মানে দাখিল পর্যায়ে। তো সকল কিন্তু তথ্য এখানে দেওয়া আছে। এখন আমি একটু নিচের দিকে গেলেই দেখতে পাবো যে এখানে আমি চাচ্ছি কি, যে আমি চাচ্ছি এখানে বিগত 10 বছরের এসএসসি রেজাল্ট দেখব বা এইচএসসি রেজাল্ট দেখব, কেমন পরীক্ষা দিয়েছে, কতজন পরীক্ষার্থী দিয়েছে, সেখানে কাম্য সংখ্যক শিক্ষার্থী ছিল কি না এবং পাশের হারটা কাম্য সংখ্যক ছিল কি না। তো এখন যেহেতু জেএসসি তুলে দেওয়া হয়েছে, আমি জেএসসি যদি আপনি দেখতে চান তাহলে কিন্তু এখানে যে শো রেজাল্ট করলে কিন্তু চলে আসবে। যেহেতু জেএসসি তুলে দেওয়া হয়েছে 2019 সাল থেকে, 19 সালের পর আর জেএসসি পরীক্ষা হয় নাই। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে জেএসসি 2019 কিন্তু পরীক্ষা অ্যাপিয়ার্ড করেছিল কতজন, 52 জন, এবং পাশ করেছিল 47 জন, ফেল করেছিল 5 জন, এ প্লাস ছিল না। এরপর আবার কিন্তু 2018 সালে জেএসসিতে ছিল কিন্তু আপনার এখানে 80 জন পরীক্ষা দিয়েছিল, এরপর কিন্তু পাস ছিল 76, ফেল কিন্তু আপনার হচ্ছে 4 জন ছিল, এ প্লাস ছিল 4 জন। আসলে এই যে আপনার বিষয়গুলো এখানে কিন্তু এই পাশে দেখেন যে আপনার ডিস্ট্রিক্ট র্যাঙ্ক দেওয়া আছে, ডিভিশন র্যাঙ্ক সব কিছু কিন্তু দেওয়া ছিল, ওই মানে কত কি হয়েছিল। তো এরপর যা হোক আমি এটা যেহেতু জেএসসি এখন আর নাই, আমি এসএসসি দেখবো। তো এখানে দেখেন কিন্তু এসএসসি দেওয়া আছে যে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট এসএসসি। তো এসএসসিতে আপনার শো রেজাল্ট আমি যদি করি এখানে শো ডিটেলস যদি করি তাহলে কিন্তু এখানে চলে আসবে। তো এখানে দেখুন যে আপনার টোটাল কিন্তু এটা কিন্তু হচ্ছে টোটাল, অর্থাৎ 2009 থেকে 2024 সাল পর্যন্ত বিগত প্রায় কয়েক বছরের রেজাল্ট কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে আপনারা দেখুন যে 2000 যে আপনার এটা ছিল 2024 সাল, তো 2024 কিন্তু সর্বশেষ পরীক্ষা দিয়েছে, 25-এর রেজাল্ট যেহেতু এখনো হয় নাই, হলেই কিন্তু এখানে রেজাল্টটা অ্যাড হবে। তো 2024 সালে কিন্তু এখানে মাদ্রাসা এখানে পরীক্ষা দিয়েছিল 44 জন, আপনার এখানে কিন্তু পাশ করেছে 42 জন, অর্থাৎ ফেল করেছে কিন্তু 2 জন, এ প্লাস ছিল 5 জন। তো আসলে এটা কিন্তু না বোঝা এসএসসি ফাজিল মাদ্রাসা 2024-এর দাখিল পরীক্ষার রেজাল্ট। তারপর আপনার অ্যাপিয়ার এখানে 44 জন ছিল, আপনার এটা পরীক্ষা দিয়েছিল 2023 সালে 42 জন, এবং হচ্ছে যে 2022 সালে ছিল 47 জন, এবং 2021 সালে ছিল 76 জন। অর্থাৎ টোটালে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যারা এখানে কিন্তু কাম্য সংখ্যক শিক্ষার্থী অবশ্যই অবশ্যই আছে, তার চাইতে বেশি আছে। তো এই যে আপনি এসএসসির রেজাল্ট, এটা আপনি চাইলে বিগত 10 বছর রেজাল্টটা দেখে নিতে পারবেন। এরপর হচ্ছে আপনার ধরুন যে এখানে আমি রেজাল্টটা দেখতে চাই হচ্ছে আপনার 2000 অর্থাৎ এইচএসসির, অর্থাৎ হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেটের রেজাল্ট দেখতে চাই, তাহলে আপনি শো রেজাল্ট করলে কিন্তু এখানে চলে আসবে। দেখুন আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এইচএসসি 2024 এখানে পরীক্ষা দিয়েছিল কিন্তু 35 জন, এবং পাশ করেছিল 34 জন, ফেল করেছিল কিন্তু একজন, অর্থাৎ একজন করলে এটা কিন্তু আসলে একজন করে না, এটা অনুপস্থিত ছিল, ঠিক আছে, এ প্লাস ছিল কিন্তু 2টা। তো যাই হোক, এই যে আপনারা এখান থেকে কিন্তু এই যে আমরা 20 জন পরীক্ষা দিয়েছিল, 19 জন, 22 জন, টোটালি কিন্তু এরকম রেজাল্ট থাকলে আপনার মাদ্রাসা সম্পর্কে এইভাবে আপনি কিন্তু তথ্য নিতে পারবেন। এখানে আপনার আরও একটা বিষয় দেখতে পারেন যে আসলে আপনার মানে এই যে টিচার্স, যে আপনার টিচার্স সংখ্যা যেটা দেওয়া আছে, অর্থাৎ এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে 35 জন কিন্তু টিচার্স রয়েছেন, এখানে 35 জন টিচার্স রয়েছেন। তো এইভাবে কিন্তু আপনারা এই তথ্যগুলো কিন্তু অবশ্যই খুব সহজভাবেই কিন্তু নিতে পারবেন। এখানে দেখুন যে 35 জন শিক্ষকের তথ্য কিন্তু এখানে দেওয়া আছে, এখানে টোটালে কিন্তু 35 জন শিক্ষকের তথ্য দেওয়া আছে। তো আসলে কে কোন বিষয়ের টিচার এটাও কিন্তু এখানে দেখতে পাবেন।
আপনারা যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রথমে দেওয়া আছে সোশ্যাল সায়েন্সের টিচার মোহাম্মদ শিহাবুদ্দিন। এরপরে কিন্তু আপনার মানে প্রত্যেকটা টিচারের নাম কিন্তু এখানে দেওয়া আছে এবং তিনি কোন বিষয়ের টিচার, কোন বিষয়ে কতজন টিচার আছে, এগুলো কিন্তু আপনারা সব দেখতে পাবেন। ঠিক আছে, এখানে সব কিছুই কিন্তু আপনার উল্লেখ করে দেওয়া আছে। প্রত্যেকের নাম সহ কিন্তু আপনার প্রত্যেকের নাম সহ কিন্তু এখানে তাদের টিচার মানে পদবিটা দেওয়া আছে। এখানে সকল তথ্য আমার মনে হয় এখানে পাবেন ইনশাল্লাহ। তো এখানে দেখুন আরেকটা বিষয় যে এখানে মানে টোটালে এখানে দেখুন যে আপনার যে লেকচারার আরবিক কিন্তু রয়েছেন, এই যে ধরুন এখানে রয়েছেন তিনজন, এখানে একজন, টোটাল অর্থাৎ কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আপনার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর কিন্তু আরবিক বিষয়ে রয়েছেন কিন্তু এখানে চারজন। আপনার হচ্ছে যে এই লেকচারার আরবিক অর্থাৎ এখানে কিন্তু টোটালে আপনার আছে, এটা হচ্ছে আমার নাম। তো টোটালে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু আপনার মোট 6 জন লেকচারার আরবিক রয়েছে, অর্থাৎ আরবিক কিন্তু শূন্যপদ নাই। তো এভাবে কিন্তু আপনারা সকল তথ্যই কিন্তু এখান থেকে সহপাঠী থেকে আমার মনে হয় যে আপনারা এখান থেকে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আরও যে বিষয়গুলো দেওয়া আছে আমরা নিচের দিকে গেলে দেখতে পাবো যে এখানে আপনার হচ্ছে অর্থাৎ অ্যাডমিশন বিষয়ে এখন এটার যদি মাদ্রাসার আমি এই বিষয়গুলো দেখতে চাই যে এটার মাদ্রাসার EIN number কোনটা, এটি কিন্তু দেওয়া আছে। আপনার মাদ্রাসাটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, 1957 সালে, কিন্তু অনেক পুরাতন মাদ্রাসা। এভাবে কিন্তু আপনারা দেখতে পাবেন। MPO level কিন্তু ইএস দেওয়া আছে, এইটা আপনারা দেখতে পাবেন মাদ্রাসা সম্পর্কে। যাই হোক, এখানে কিন্তু টোটাল সব ডিটেলস এখানে দেওয়া আছে। আপনার যদি মাদ্রাসার কন্ট্যাক্ট নাম্বার প্রয়োজন হয়, প্রিন্সিপাল স্যারের নাম্বার প্রয়োজন হয়, সে নাম্বারটা কিন্তু আপনার এখানেই দেওয়া আছে। নিচের দিকে গেলে মনে সম্ভবত পাওয়া যাবে। যাই হোক, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে। আচ্ছা, যাই হোক, এখানে টিচার্স আপনার স্টুডেন্ট সংখ্যা দেখুন এখানে 2024-এ কিন্তু 511 জন টোটাল স্টুডেন্ট রয়েছেন এখানে দেখানো যাচ্ছে। এরপর হচ্ছে এখানে 23-এ 443 জন ছিলেন। আচ্ছা, যাই হোক, এভাবে কিন্তু আপনি একটা মাদ্রাসা সম্পর্কে সকল তথ্য নিতে পারবেন। এখানে অ্যাডমিশন বিষয়গুলো কি, কোন বিষয়ে আসলে সায়েন্স আর্টস কি হয়েছে না হয়েছে, অর্থাৎ টোটাল কিন্তু এখানে আপনার দেওয়া আছে। এছাড়া মাদ্রাসার যে কন্ট্যাক্ট নাম্বার, নিচের দিকে আসুন, আসলে দেখতে পাবেন যে কন্ট্যাক্ট ইনফো, এখানে কিন্তু আপনার দেওয়া আছে যে মোবাইল নাম্বার, এটা কিন্তু হচ্ছে প্রিন্সিপাল স্যারের নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে। অ্যাড্রেস কোথায়, অ্যাড্রেসটা দেওয়া আছে, ইউনিয়ন কোনটা, উপজেলা, জেলা, অর্থাৎ টোটাল মানে কোন বিভাগ জেলায় অবস্থিত সব কিছু এই সহপাঠী অ্যাপসের মাধ্যমে কিন্তু দেখতে পাবেন। তবে এখানে অনেক সময় হয়ে থাকে যে এখানে যে পাশের সংখ্যাটা দেখতে পাচ্ছেন, এটা আপনার কিছু কিছু মাদ্রাসার ক্ষেত্রে হয়ে থাকে যে তারা কিন্তু রেজাল্ট পাশের ক্ষেত্রে, অর্থাৎ দেখা যায় যে বিভিন্ন অন্যান্য প্রতিষ্ঠান থেকে স্টুডেন্ট নিয়ে এসে তারা প্রাইভেট সেক্টর, যে মাদ্রাসাগুলো একটু নর্মাল আছে তারা কিন্তু প্রাইভেট সেক্টর থেকে অন্যান্য মাদ্রাসা থেকে কিন্তু এই যে স্টুডেন্ট সংখ্যা নিয়ে এসে কিন্তু তারা এখানে একটা পাস করে। তারপরে কিন্তু পাস হলেও সমস্যা নাই। এখানে যে আপনার যে স্টুডেন্ট সংখ্যা মোটামুটি আপনার টোটাল স্টুডেন্ট সংখ্যা দেখবেন, এই স্টুডেন্ট সংখ্যা কিন্তু একদম রিয়াল আছে, ঠিক আছে। এখানে কিছু কম বেশি থাকতে পারে, সেটা 5-10%। আর রেজাল্টের যে হারটা আছে এটা কিন্তু এই রেজাল্ট কাম্য সংখ্যক শুধুমাত্র 18 জন পাশ করলেই কিন্তু হবে গ্রামের ক্ষেত্রে, আর শহরের ক্ষেত্রে কিন্তু 20 জন, আর সিটি কর্পোরেশনের ক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার হচ্ছে 22 জন। তো এটা যেটা দেওয়া আছে কাম্য সংখ্যক শিক্ষার্থী আমি দিয়েছিলাম, এই বিষয়গুলো আপনারা লক্ষ্য করবেন, অর্থাৎ ঘরে বসে কিন্তু এই টোটাল পদ্ধতিগুলো আপনারা জানতে পারবেন। তো এখন একটা বিষয় হচ্ছে যে এখানে আরেকটা বিষয় হলো যে আপনার এখানে এই যে সহপাঠী অ্যাপস বাদে যদি আপনার মনে করেন যে আমি এইভাবে তথ্যগুলো নেব না, আমি অন্যভাবে তথ্য নিতে পারি, তো আপনি কিন্তু এই তথ্যগুলা অন্যভাবেও নিতে পারেন। সেটা হচ্ছে যে এখানে দেখুন যে অর্থাৎ আপনি যদি অন্যভাবে তথ্যগুলো নিতে চান তাহলে আপনি এখানে লিখতে পারেন যে BEMB, এখন BEMB মাদ্রাসা, বাংলাদেশ মাদ্রাসা education, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, আপনাকে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডে যাইতে হবে। যাওয়ার পরে এখানে আপনি তথ্যগুলো নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, এখানে পুরাতন ওয়েবসাইটে চলে যেতে পারেন। তো পুরাতন ওয়েবসাইটে যাওয়ার পরে যে কাজটা করতে হবে, তো এখানে আপনাকে পুরাতন ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে যে আপনি যদি মাদ্রাসার রেজাল্ট অর্থাৎ মানে এই বিগত ধরেন যে 2024 সালে আলিম পরে সর্বশেষ যে পরীক্ষা হয়েছে, এখানে রেজাল্ট জানতে আপনাকে এই সেন্টারে আপনাকে ক্লিক করলে সেই সেন্টারের সকল তথ্য কিন্তু আপনি পাবেন। ধরেন এখানে আপনার আবার ধরুন এখানে বগুড়া আছে, তো আমি যদি বগুড়া সেন্টার, এখানে কয়টা সেন্টার আছে আপনি দেখতে পাচ্ছেন যে এই সবগুলো কিন্তু সেন্টার। এই সবগুলো সেন্টারের মধ্যে যদি মনে করি যে আমি শিবগঞ্জ সেন্টারের অধীনে যে কটা মাদ্রাসা, এখানে শুধু আলিম মাদ্রাসা পাবেন, যেহেতু সর্বশেষ রেজাল্ট আলিম হয়েছে। আমি কিন্তু এটা ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখুন যে আপনার এই যে রেজাল্টগুলো কিন্তু চলে আসছে। তো আসলে এখানে কি আছে দেখুন যে হরিপুর চালনাঘাটের মাদ্রাসা বগুড়া, এটা কিন্তু আলিমের রেজাল্ট। আপনার কতজন এখানে টোটাল পরীক্ষা দিয়েছিল কতজন, এবং এখানে ফেল করেছে কতজন, এবং এ+ পেয়েছে কতজন, সব তথ্য কিন্তু এখানে আপনার দেওয়া আছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু দেখুন এই সেন্টারে যতগুলো পরীক্ষা হয়েছে, যতগুলো মাদ্রাসার পরীক্ষা, সাদুরিয়া মাদ্রাসা আলিম মাদ্রাসার পরীক্ষা কিন্তু এখানে হয়েছে। এছাড়াও আরও মাদ্রাসা আছে এখানে, দেখো যাবে চকপাড়া ওয়াহাবুল উলুম মাদ্রাসা আছে। এবার এই যে মাদ্রাসাগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই মাদ্রাসার কিন্তু সকল তথ্য আপনি এখানে পাবেন, অর্থাৎ কতজন পাশ করেছিল এই 24 সালে, এটা এক সিস্টেমে দেখা যায়। এছাড়াও আপনি এখান থেকে আরেকটা পদ্ধতিতে দেখতে পারেন যে আপনার স্টুডেন্ট রেজাল্ট। এখন স্টুডেন্ট রেজাল্ট দিলে আপনি এখানে বিগত ধরুন এখানে যে সিলেক্ট করতে হবে আপনাকে, যে ধরুন আপনি এসএসসি, যেহেতু এসএসসি ওখানে পাইলাম, বা এসএসও যদি চান তাহলে এসএসও পাবেন। ধরুন আমি এসএসসি এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি যেটা করব সেটা হচ্ছে এখানে 2024 সালের রেজাল্ট দিলাম, মানে 24-23 আপনি যেটাই দিবেন। দেওয়ার পরে আপনি এখানে দেখুন যে ধরুন আমি এখানে আগে একটা সিলেক্ট করে নেই। আপনি EIN নাম্বারটা সংগ্রহ করতে হবে, মাদ্রাসার EIN নাম্বারটা দিয়ে কিন্তু এখানে দিতে পারবেন। তো ধরুন আমি এখানে বগুড়াতে গেলাম, বগুড়া সেন্টারে গিয়ে আমি এখানে যেখানে পরীক্ষা হয়েছে আমি এখানে বগুড়া 1 থেকে নিলাম। এখানে আচ্ছা, বগুড়া 1-এ যদি আমি এখানে সিলেক্ট করে বা 2-এ সিলেক্ট করলাম, 2-এ সিলেক্ট করার পরে কিন্তু এখানে ঠনঠনিয়া মাদ্রাসার অধীনে যেই কয়টা মাদ্রাসার পরীক্ষা হয়েছে সেগুলো কিন্তু সবগুলো এখানে চলে আসছে। তো এখন ধরুন যে আমি এখানে আপনার আমি নামুজাটাই যাই, আপনি যে কোনো হয়তো এই যে নামুজা, এটা EIN number কত, এখানে হচ্ছে 119230, এটা EIN number. এখন এটা দিয়ে আমার কাজ হচ্ছে যে এই যে আমি মাদ্রাসা যে বোর্ড আছে এখান থেকে আমি মাদ্রাসার রেজাল্ট দেখলাম, এখন স্টুডেন্ট রেজাল্ট দেখব। স্টুডেন্ট রেজাল্ট দেখার জন্য কি করতে হবে, এখানে আমাকে ধরুন SSC select করলাম, সিলেক্ট করার পরে এখানে কত সাল, 2024 সাল, আপনি যে কোনো সাল দিতে পারেন, দিলে রেজাল্ট চলে আসবে। তো এটা কোন মাদ্রাসা অধীনে, এখানে type of result আমি ইনস্টিটিউট রেজাল্ট দিলাম। ইনস্টিটিউট রেজাল্ট দেওয়ার পরে কিন্তু এখানে যেটা করতে হবে আপনাকে এই যে EIN নাম্বারটা এখানে আপনাকে দিতে হবে। আমি EIN নাম্বারটা দিলাম, দেওয়ার পরে এখানে যেটা দেওয়া আছে যদি এটা দেখতে না পান তাহলে আপনারা এটা নিতে পারেন যে হ্যাঁ 7779 দেওয়া আছে। আচ্ছা, এখন কিন্তু আমি ভিউ রেজাল্ট করলাম, এখানে কিন্তু দেখুন চলে আসছে। আপনি এখান থেকে রেজাল্ট ডাউনলোড করতে পারেন। আমি রেজাল্ট ডাউনলোড করবো, PDF download করবো, তো আমার দেন রেজাল্ট কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। এই যে আপনার এখানে রেজাল্ট ডাউনলোড হয়ে গেছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু আসলে কতজন পরীক্ষা দিয়েছিল, টোটাল কিন্তু 44 জন পরীক্ষা দিয়েছিল এবং 42 জন পাশ করেছে, দুজন কিন্তু ফেল করেছে, 5টা কিন্তু GPA 5 ছিল। অর্থাৎ এই যে আপনার কতজন সায়েন্স থেকে পরীক্ষা দিয়েছে, কতজন আর্টস থেকে পরীক্ষা দিয়েছে, টোটাল রেজাল্ট কিন্তু আপনার এখানে দেওয়া আছে, টোটাল রেজাল্ট। এইভাবে কিন্তু আপনি যে কোনো মাদ্রাসার, আপনি চাইলে যে কোনো মাদ্রাসার আপনি রেজাল্ট কিন্তু এখান থেকে নিতে পারেন। এই ভিউ রেজাল্টে গিয়ে আপনি এখানে কিন্তু যে কোনো মাদ্রাসার রেজাল্ট কিন্তু আপনি এখানে নিতে পারেন। তো এই রেজাল্ট আপনার যে কোনো মাদ্রাসার যে কোনো সালের রেজাল্ট কিন্তু পাবেন। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আমি মনে করি যে এখান থেকে আপনি সহপাঠী অ্যাপস থেকে এবং এখান থেকেও আপনি রেজাল্টটা দেখতে পারেন। যে আমি দুইটা পদ্ধতি দেখে দিলাম, এখান থেকে আপনাদের যেটা সহজ হবে আপনার সেইভাবে যে কোনো মাদ্রাসার রেজাল্ট কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং এছাড়াও মাদ্রাসার আরও তথ্য, MPO, প্রিন্সিপালের নাম্বার সহ বিভিন্ন তথ্য কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আশা করি সবাই আমার ভিডিওটা বুঝতে পেরেছেন। তো আসলে আমার ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন এবং ইউটিউব থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। সকলকে ধন্যবাদ। পরবর্তীতে আপনাদের জন্য আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।